বাংলাদেশ ক্রিকেট পাগল একটা প্রজন্মের ভালোবাসার পঞ্চপাণ্ডব যুগ যেন এখন পাকাপোক্তভাবেই শেষ হলো। বুধবার প্রায় ২০ বছর পর এমন কোনো ওয়ানডে ম্যাচ খেলতে যাচ্ছেন টাইগাররা, যেখানে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ অন্তত একজনও মাঠে নামবেন না। মিরাজের নেতৃত্বে নতুন এই যাত্রা শুরু হতে যাচ্ছে, যেখানে তরুণ ক্রিকেটাররা সুযোগ পাচ্ছেন এবং তাদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দল এগিয়ে যাবে। এই পরিবর্তনটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া এবং তাদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দল গঠন করা ভবিষ্যতে আরও শক্তিশালী একটি দল তৈরি করতে সাহায্য করবে। মিরাজ একজন অভিজ্ঞ অলরাউন্ডার এবং তার নেতৃত্বে তরুণ দল ভালো করবে বলে আশা করা যায়। এই পরিবর্তন বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। পুরনো খেলোয়াড়দের বিদায় এবং নতুন খেলোয়াড়দের আগমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, যা প্রতিটি দলের ক্ষেত্রেই ঘটে। নতুনদের সুযোগ দেওয়া এবং তাদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দল গঠন করা হলো বাংলাদেশ ক্রিকেটের আরও শক্তিশালী হতে পারে, দল এগিয়ে যাবে। এই পরিবর্তনটি বাংলাদেশের ক্রিকেটারদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া এবং তাদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে দল গঠন করা ভবিষ্যতে আরও শক্তিশালী একটি দল তৈরি করতে সাহায্য করবে।